আজকের ভিডিওটা দেখছে একদম ডিজাইনার দিয়ে, কারণ পুজো এসে গেছে, তোমরা সবাই জানো। আগের ভিডিওটা তোমরা দেখেছিলে 100 টাকা থেকে শুরু, অর্থাৎ নর্মালের ওপর ডিজাইনার দেখিয়েছিলাম ঝলক মাত্র। কিন্তু আজকের যে ভিডিওটা থাকবে সেটা কিন্তু টোটালি থাকবে ডিজাইনারের ওপর, আর ইউনিক ইউনিক ডিজাইন। আর তোমরা যদি ভাবো, বারবারই একটা কথা বলছি, আমার এই ডিজাইনটা বেশি চলে বা এই ডিজাইনটা আমার দরকার, তো অবশ্যই বলো, আমরা সেই ডিজাইনই সেই মতো বানিয়ে দেবো। যেহেতু আমাদের এখানে ম্যানুফ্যাকচার, সেহেতু আমাদের কোনো ডিজাইন বানাতে কোনো অসুবিধা নেই, তবে তার জন্য আমাকে কিছু সময় দিতে হবে। তা চলো বেশি কথা না বলে চলে আসি ডিজাইন দেখাতে, একদম চলে আসি। চলো ডিজাইনার দেখানো শুরু করে দিলাম। এইটা যাচ্ছে টেপ কাটিং, অসাধারণ, এক সে বার্কার এক আইটেম পেয়ে যাবে এই রকম ডিজাইনের ওপর, বাই কালারের ওপর, ঠিক আছে? তো এর যে সাথে যাচ্ছে তোমার ভ্যারাইটি কালার, কালারগুলো দেখে নাও। আর কালারের সাথে শুধু কালার নয়, ডিজাইনও চেঞ্জ হতে থাকবে। দেখো এই রকম অনেক রকম ডিজাইন ছিল, সব শো করা এক ভিডিওতে পসিবল নয়, তাহলে অন্যরকম ডিজাইন আর দেখাতেই পারবো না। এইটা যাচ্ছে আর একটা ডিজাইনের উপর, তলায় দেখো কি সুন্দর ফুল, এটারও চারটে কালার পাবে, দুর্ধর্ষ দেখতে প্রত্যেকটা কালার ডিজাইন, রানি আর ব্ল্যাক, ইয়েলোও আছে আবার রেডও আছে, তাই প্রত্যেকটা কালারই সবসময় থাকবে। এইটা যাচ্ছে তোমার কলারের ওপরে, কলার ওপর নাইটি তোমরা অনেকেই দেখেছো, আর কুর্তি দেখেছো, কলার কুর্তি অনেকেই দেখেছো, তবে আমি মনে করি কলার নাইটি আসলে সচরাচর দেখোইনি। এটা হাতা দিয়ে কলার নাইটি আছে, হাতা ছাড়াও কলার নাইটি আছে, হাতা দিয়েও কলার নাইটি আছে, অ্যালাইনের ওপর 48 বডি অবধি যাবে, আজরাকের ওপরে আছে, অরিজিনাল আজরাকের ওপরে আছে। দুর্ধর্ষ ডিজাইনগুলো, দুর্ধর্ষ কালার, একদম ফাটাফাটি আইটেম, প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে এগুলোর একটাও বলবো না, কেননা প্রাইস জানতে হলে ভিডিও কলে কথা, মানে হোয়াটসঅ্যাপে কল করো বা এমনি নর্মাল কল করে জেনে নাও, ছবি পাঠাও। প্রত্যেকটা আইটেমই, আর প্রত্যেকটাই বলবো ডিজাইনার কিন্তু একটু ভালো কোয়ালিটির মধ্যে করা হয়েছে। তবে 200-র মধ্যে, 200 থেকে 210-15-র মধ্যে ভ্যারাইটি ডিজাইন তোমরা পেয়ে যাবে। আর আমাদের কাছে ডিসিএম থেকে শুরু করে একদম নেই বলে কোনো কথা নেই, এরকম সমস্ত কোম্পানি আমাদের সাথে হাজির আছে, যেমন জয়সওয়াল বলো, রামকৃষ্ণ বলো, আরও অনেক অনেক অনেক, যেগুলোর নাম সবসময় মনে থাকে না, কারণ আমাদের শুধু নাইটি বেডশিট কুর্তি নয়, আমাদের কাছে আরও অনেক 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 রকম আইটেম থাকে, যে সব কিছু ব্র্যান্ড মনে রাখা সবসময় মুখ থেকে শর্ট শর্ট করে বেরোয় না। দেখো এইটা যাচ্ছে ডিসিএম এর উপর, যারা বয়স্ক আছে 16 শুরু করলাম, সব কিছুর মধ্যে 60ও পাবে। এইটা যাচ্ছে 60-র মধ্যে লাইট কালার, যদি কেউ বয়স্করা কেন, অনেকেই লাইট কালার পরতে ভীষণ ভালোবাসো। দেখো এইটা যাচ্ছে ডিসিএম এর মধ্যে 60, ডিসিএম এর মধ্যে নর্মালও দেখাবো, দুর্ধর্ষ দেখতে, যে যেমন বলবে তৈরি করে দেবো। এটাও যাচ্ছে 60-র মধ্যে। কি অসাধারণ ডিজাইনার কালার দেখো, প্রত্যেকটাই ভীষণ সুন্দর। পুজো এসে গেছে, বারবার বলছি, ফ্রন্ট ওপেন পাবে, হাতা দিয়ে পাবে, হাতা ছাড়া পাবে, যে যেমন বলবে তাকে সেরকম বানিয়ে দেবো। আমাদের মন মতো অনেক বানানো থাকে। যেন মনে করো এখানে সেট ভেঙে কিভাবে বিক্রি হবে সেটাও বলে দিচ্ছি। এখানে একটা কালার দেখালাম, 1 2 3 4, আর যেটা খুলেছি 5। পাঁচটা কালারের মধ্যে তুমি একটা ব্রাইট কালার, একটা অফ কালার, দুটো করে কালার তুমি এখান থেকে চুজ করতে পারবে। দুটো থেকে তিনটে, যদি ছটা থাকে তোমাকে তিনটে চুজ করতে হবে, যদি পাঁচটা থাকে তাহলে তোমাকে তিনটে চুজ করতে হবে। তো এইরকমভাবে তুমি নিতে পারো সেট কেটে। আচ্ছা, এইটা গেল ডিসিএম এর মধ্যে নর্মাল সাইজ। আমাদের কাছে ডিসিএম থেকে শুরু করে সব রকম ব্র্যান্ড পেয়ে যাবে। আর এক সে বার্গার এক ডিজাইন আর কালার, জাস্ট ধামাকা, দেখতে থাকো। প্রত্যেকটা ভিডিওতে ইউনিক ইউনিক জিনিস থাকে আমার, কোনোটাই কিন্তু রিপিট হয় না। এটা একটু ব্যাকে গিয়ে দেখবে তো, কেননা আমাদের এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট, এত প্রোডাকশন যে রিপিট করার প্রয়োজনই পড়ে না। আর যে যেমন বলছে তেমন তেমন আমরা ডিজাইন বানাচ্ছি, তারপরে ডিজাইনগুলোও একটু ইউনিক ইউনিক হচ্ছে। দেখো এটা যাচ্ছে প্লেন গোল গলার মধ্যে, এটা কিন্তু তোমার জয়সওয়াল কাপড়ের ওপরে রয়েছে। খুব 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 ভালো ব্র্যান্ড আর একদম দারুণ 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 কালার। দেখো প্লেন গোল গলার মধ্যে আছে, এগুলো স্কোয়ার নেকে ছিল, সবটাই সোল্ড হয়ে গেছে, আবার বানানো হচ্ছে। তো প্রত্যেকটা কালার কালার চেঞ্জ হতে থাকে, কিন্তু কোম্পানি চেঞ্জ হয় না। ডিজাইন আর কালার চেঞ্জ হয়, কিন্তু কোম্পানি সব ঠিকই থাকে। দেখো এমব্রয়ডারি, এমব্রয়ডারিতে কুর্তিও পাবে, এমব্রয়ডারিতে নাইটিও পাবে। দারুণ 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 তৈরি হচ্ছে, দুর্ধর্ষ দেখতে প্রত্যেকটা কালার ডিজাইন। এইরকম যাচ্ছে তোমার এমব্রয়ডারির মালগুলো। আর লাইট কালার, ডিপ কালার, সমস্ত কালারের ওপরেই কিন্তু আমি এমব্রয়ডারি সেটিং করছি। এরপরে যে এমব্রয়ডারিগুলো দেখাবো পুরো হোয়াইটের ওপরে, অসাধারণ কাজ হয়েছে, অসাধারণ, মানে তোমরা দেখলে বুঝবে না এরকমও হয়, এরকম একটা ব্যাপার। তো অসাধারণ কাজগুলো দেখতে এবং শুনতে হলে কিন্তু সত্যি কথা আমার লাইভটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, ইয়ে দিতে হবে, তোমার রিয়াকশান দিতে হবে, সব কিছু দরকার। যদি না দাও তাহলে কিন্তু নতুন ভিডিও দেখতে পাবে না। আর নতুন ভিডিও করতে গেলে তো একটু এনার্জি দরকার না, তোমরা হলে আমার এনার্জি ট্যাবলেট। কেননা তোমরা যদি সাবস্ক্রাইব করো আর একটু লাইভ আর একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করতেই হবে, না হলে তো মজাই নেই। আর এত সুন্দর সুন্দর আইটেমগুলো দেখাও নেই, কেননা তোমরা যদি না থাকো আমি কাকে দেখাবো, এটাও তো একটা বড় কথা না। দেখো এইরকম সুন্দর সুন্দর ডিজাইন পাবে, এক সে বার্কার এক ডিজাইন। বাটিক বলছিলাম, বাটিক ওটাই যেমন শুরু দেখিয়েছিলাম, এটা বাটিকের শেষ দেখাচ্ছি, মানে ডিজাইনার, যেটা গোল্ডেন বাটিক বলে, যেটাকে এখন বাজারে মাল্টিবাটিক, গোল্ডেন মাল্টিবাটিক বলে চিহ্নিত করে, সেই রকমই অ্যালাইন থেকে শুরু করে একদম সব রকম আইটেমের মধ্যে এক সে বাড়কার এক কালার, ছটা মতো কালার থাকে এক একটা ডিজাইনে। অসাধারণ অসাধারণ। এইটা যাচ্ছে অ্যালাইনের মধ্যে, দেখো এইরকম ছটা করে কালার যাবে, ডিজাইন চেঞ্জ হতে থাকবে, কিন্তু থাকবে গোল্ডেন বাটিকই। অসাধারণ দেখতে। এটা ব্ল্যাকের ওপরে, এইটা যাচ্ছে গ্রিনের ওপরে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। তাই প্লিজ সবাইকে বলবো সাবস্ক্রাইব করো, তার সাথে লাইক আর শেয়ার করতে ভুলবে না, একদম ভুলবে না। কেন প্রচুর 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 প্রোডাক্ট তোমাদের দেখানো আছে, আর প্রতিদিন নিত্য নতুন আইটেম তৈরি হতেই থাকবে আর তোমাদের দেখাতেই থাকবো। তাই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে হলে তো আমার ভিডিওটা ফলো রাখতেই হবে। আর ভিডিও ফলো রাখলে যদি মনে করো কেউ বিজনেস করবে, অবশ্যই যোগাযোগ করো, কেননা আমাদের কাছে যে ধরনের প্রোডাকশানগুলো থাকে সেটা পুরো মার্কেট যেমন চলছে তার ওপরেই থাকে। আর তোমাদের পছন্দ করা জিনিসগুলোই তো আমি বানাচ্ছি, সুতরাং তোমাদের লস দেওয়ার কোনো ব্যাপারই নেই। যেমন কট সেট, কুর্তিতে কট সেট দেখাবো, পরের ভিডিও কিন্তু দেখতে একদম ভুলবে না, কারণ পরের কুর্তিতে থাকছে কট সেটের সেট, মানে কট সেটের ভিডিও। তাই ভিডিওগুলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও কট সেট নিয়ে। টাটা।